Hello everyone, welcome to my channel Study with Apurbo. আজকে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ কারেন্ট অ্যাফেয়ার্সের মোস্ট ইম্পর্ট্যান্ট একটি টপিক অ্যাপয়েন্টমেন্ট, অর্থাৎ বর্তমানে কে কোন পদে নিযুক্ত রয়েছেন, যা আপনাদের আপকামিং এক্সাম পারপোজে খুব গুরুত্বপূর্ণ হতে পারে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এ ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো চলুন সরাসরি ভিডিওটি শুরু করা যাক। দু হাজার চব্বিশ সালে বর্তমানে কে কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে কে সঞ্জয় মূর্তি। পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের একান্নতম চিফ জাস্টিস পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে সঞ্জীব খান্না। পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের রেলওয়ে বোর্ডের মুখ্য কার্যকরী আধিকারিক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে সতীশ কুমার। পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি টাটা ট্রাস্টের চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে নোয়েল টাটা। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অর্থাৎ আরবিআই এর কার্যকরী নির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে অবিরল জৈন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের নতুন রক্ষা সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে রাজেশ কুমার সিং। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল অর্থাৎ আইসিসি এর সভাপতি পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে জয় শাহ। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতীয় ক্রিকেট দলের হেড কোচ হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে গৌতম গম্ভীর। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের কন্ট্রোলার জেনারেল অফ অ্যাকাউন্ট অর্থাৎ সিজিএ পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে এস এস দুবে। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের Board of Control for Cricket in India অর্থাৎ বিসিসিআই এর সভাপতি পদে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হবে রজার বিন্নি। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের নতুন লোকপাল হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে এ এম খানবিলকর। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, দু হাজার চব্বিশ সালে কাকে ন্যাশনাল কমিশন ফর ওম্যান এর চেয়ারম্যান পদে নিযুক্ত করা হয়েছে? আমাদের সঠিক উত্তরটি হবে বিজয় কিশোর রাহাতকার। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, দু হাজার চব্বিশ সালে কে Federation of Indian Chambers of Commerce and Industry অর্থাৎ ফিক্কি এর সভাপতি হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে হর্ষবর্ধন আগরওয়াল। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি স্টাফ সিলেকশন কমিশন অর্থাৎ এসএসসি এর নতুন চেয়ারম্যান হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে এস গোপালকৃষ্ণ। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের ইন্ডিয়ান কোস্ট গার্ড অর্থাৎ আইসিজি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে পরমেশ শিবমণি। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ইউনিয়ন পাবলিক সার্ভিস কমিশন অর্থাৎ ইউপিএসসি এর নতুন চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে প্রীতি সুদন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ইন্টারন্যাশনাল সোলার অ্যালায়েন্স এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে আশিস খান্না। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের বায়ুসেনা প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে অমরপ্রীত সিং। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের বায়ুসেনা উপপ্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে এসপি ধারকর। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো অর্থাৎ এনসিআরবি এর প্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে আলোক রঞ্জন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের এয়ারপোর্টস অথরিটি অফ ইন্ডিয়া অর্থাৎ এ এ আই এর চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে বিপিন কুমার। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি নারকোটিক্স কন্ট্রোল ব্যুরো অর্থাৎ এনসিবি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হবে অনুরাগ গার্গ। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে রাজবিন্দর সিং ভাটি। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ইন্ডিয়ান চেম্বার অফ কমার্স অর্থাৎ আইসিসি এর সভাপতি হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে অভ্যুদয় জিন্দাল। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ এর মহানির্দেশক হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে দলজিৎ সিং চৌধুরী। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ন্যাশনাল সিকিউরিটি গার্ড অর্থাৎ এনএসজি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে বি শ্রীনিবাসন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি সশস্ত্র সীমা বল অর্থাৎ এসএসবি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে অমৃতমোহন প্রসাদ। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ইন্দো তিব্বেতিয়ান বর্ডার পুলিশ অর্থাৎ আইটিবিপি এর অতিরিক্ত মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে সঞ্জীব রায়না। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অর্থাৎ ইডি এর মহানির্দেশক পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে রাহুল নবীন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ক্যাবিনেট সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে টিভি সোমনাথন। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি Central Board of Secondary Education অর্থাৎ সিবিএসই এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে রাহুল সিং। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া অর্থাৎ এসবিআই এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন?
আমাদের সঠিক উত্তরটি হবে ছাল্লা শ্রীনিবাসুলু শেট্টি। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি Central Board of Direct Taxes অর্থাৎ সিবিডিটি এর চেয়ারম্যান পদে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে রবি আগরওয়াল। আমাদের পরবর্তী প্রশ্নটি হল, কে সম্প্রতি ভারতের নতুন সেনাপ্রধান হিসাবে নিযুক্ত হয়েছেন? আমাদের সঠিক উত্তরটি হবে উপেন্দ্র দ্বিবেদী। তো বন্ধুরা, এটিই ছিল আমাদের অ্যাপয়েন্টমেন্ট অর্থাৎ নিয়োগের ওপর একটি কমপ্লিট ভিডিও। তো ভিডিওটি কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর যদি কোনো ডাউট থাকে সেটিও কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার ভিডিও সবার প্রথম আপনার কাছে পৌঁছে যায়। Thank you.